আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনশন নেন না, আল্লাহ ভরসা।
আল্লাহ বেটা লাগি বাবা বাবা লাগান, আপনি আমার খুব উপকার করলে ধর আল্লাহ আপনি দান কোনো গলা মুছ দেন না আল্লাহ, কোনো বিপদে যান ফেলান না আল্লাহ। তুমি আল্লাহর কাছে দোয়া করতেছি আপনার লাগি বেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা। চাচি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা,
ভালো আছেন?
অত ভালো নাই।
কয় টাকা ভিক্ষা করছেন আজ? দেখি
কবে কি করছি
দেখি দেখান কয় টাকা ভিক্ষা করছেন, দেখি কয় টাকা উঠাইছেন।
না, আজকে কি করে নাই, আর সেখানে বসে আছি।
শরীর খারাপ?
হ্যাঁ শরীর খারাপ হলে চোখে দেখতে পাইনি, চোখ চলে না।
কয় টাকা আছে কাছে দেখি?
বাবা বাবা কয় টাকা বলে আছে আল্লাহ, টাকার কলসি না আগে টাকা কোথ পাবো, কনে পাবো টাকা, টাকা কনে পাবো বাবা।
1 2 3 4 5 6 7
আল্লাহ
8 দুগুণে 16 টাকা আছে। 16 টাকা দিয়ে কি করবেন আপনি বলেন? ধরেন এটা নেন, 16 টাকা দিয়ে কি করবেন আপনি? আচ্ছা যাই হোক, আপনার জন্য একটা ছোট বাজার করে নিয়েছি।
কি কর,
1 লিটার তেল আছে, ছোলা আছে, সেমাই আছে, ডাউল আছে, চিনি আছে, মশলাপাতি যা যা দরকার সব। আপনি বাসায় কয়জন আছে?
বাসায় আমি একাই।
একাই। আপনি যদি বাসায় একাই হন তাহলে পরে যে বাজার করা আছে কম করে আপনি এক মাস রিল্যাক্সে চলে যাবে। হয়তোবা আমি একটা জিনিস আপনাকে করতে পারলাম না, সেটা হচ্ছে যে মাংস কিনে দিতে পারলাম না। মাংসর আমি দাম দিয়ে দেবো, আপনি ঈদের মধ্যে একটা মুরগি কিনে খাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ বাবা।
আর হচ্ছে এই যে শরীরের এই কন্ডিশন, ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে মেয়ে আছে ঢাকায়, আজকে রোজা কয়টা খাইতে আসি তাকে যাবে। এনে কাল ফোনে কথা কইছি, তো কছে আম্মা আপনার এরম কথা লাগে কে? তো কছে আমার শরীর ভালো না, শরীর ভালো না জন্যই তো এরম কথা হচ্ছে। কি বললো কি কও? না এনে আমার ভালো লাগতেছে না, তাই তো খানি আমার ভালো লাগতেছে না। তো কছি খন করে তাই দেওয়া তালি রোজা থাকি বাবা, ছাড়িনি। আল্লাহ মেয়েতে করলে এইভাবেই সেই যাবো, আল্লাহ নিলে এইভাবেই যাবো।
সেটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোই করে, মন্দ আর করে না।
আচ্ছা, আমি হচ্ছে আপনার এখানে 400 টাকা আছে, ধরেন এটা নেন, 400 টাকা আছে। এই 400 টাকা দিয়ে একটা মুরগি কিনবেন ঈদের দিন, ঠিক আছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ।
400 টাকা দিয়ে একটা মুরগি কিনবেন। আর এখানে যে বাজার আছে, আপনি যদি একা খান এক মাস আপনি আরামে চলে যেতে পারবেন।
একাই খাইবে, আবার ঈদের দিন বেটারা আসবে।
আচ্ছা, যদি এর পরেও যদি কোনো সমস্যা মনে করেন যে আমার শরীর খারাপ, আমার ছেলে মেয়ে আমাকে দেখতেছে না, বা আমার ওষুধের দরকার, তাহলে এই যে মাহতাব ভাইয়ের দোকান আছে না মুদিখানা, যে আপনাকে ফোন দিয়ে নিয়ে আসছে, যে আপনাকে ডেকে নিয়ে আসছে, আসতে বলছিল, এই ব্যক্তির কাছে এসে আমার কথা একটু স্মরণ করবেন।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বাবা, এই বেটাই তো কই বলেছিল কাল ধর, এই বেটাই তো কাল বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 আসতে বলছিলাম আপনাকে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যান। আর এটাকে নিয়ে যেতে পারবেন নি?
কিরম?
ওজন আছে, ওজন আছে, নিতে পারবেন না? ওজন পারবেন নি?
হ্যাঁ পারবানি।
আচ্ছা যাই হোক, তাহলে এখানে 400 টাকা আর এখানে প্রায় 800 টাকার মতো আপনাকে বাজার দিছি, মোট 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ঈদের আগে আর তোড়জোড় করার দরকার নেই, একটু রেস্ট করবেন।
হ্যাঁ।
বাজার সদাই খাওয়ার জন্যই তো ভিক্ষা করে নাকি?
বাবা
এখন বাজার সদাই যদি এক মাসের হয়ে যায়, 400 টাকা যদি আপনি মুরগি কেনার পেয়ে যান, তাহলে তার ভিক্ষা করার দরকার নেই।
দরকার হয় না, ভালো না।
এরপর আচ্ছা একটু রেস্ট নেন, শরীর একটু সুস্থ হলে পারে তারপরে আবার এসে, ঠিক আছে?
আল্লাহ।
আর যদি কোনো বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে মাহতাব ভাইয়ের কাছে এসে আমার কথা বলবেন।
হ্যাঁ, আপনার নাম কি বেটা?
আমার নাম নাইম।
হ্যাঁ নাই ও বাবা, আমার দেশে তো আছে।
নাইম আছে।
হ্যাঁ আমার দেশে আছে লাতির বেটা।
আচ্ছা, নাইম নামের অনেক মানুষ আছে, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ। ফ্যামিলির ভিতর আপনার কয়জন আছে ধর?
আমরা ফ্যামিলিতে হচ্ছে আছি প্রায় 7 জনের মতো।
ছেলে মেয়ে কয়টা?
আমার একটা ছেলে, 2.5 বছর বয়স,
মিয়া?
মেয়ে নাই।
মিয়া নাই?
না,
আলহামদুলিল্লাহ, মিয়াই আগের দরকার বাবা।
দোয়া রাখেন একটা যত মেয়ে হয় আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনার যদি কোনো সমস্যা হয়, আমি আবারও বলতেছি, যদি কোনো সমস্যা হয় মাহতাব ভাইয়ের কাছে এসে আমার কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা বেটা।
আর শরীরের অবস্থা তো আপনার খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ। খারাপই লাগতেছে তোর, তাই এই দেহলি রোজা থাকতেছে। আল্লাহ লেয় এইভাবেই যাবো, তেরে কাছে জবাব দিতে পারবো আল্লাহর কাছে, এই কিছু জবাব দিতে।
এই 100 টাকা নেবেন, এই 100 টাকা নিয়ে আপনি যাওয়ার সময় ওষুধ কিনে নিয়ে যাবেন, জ্বর ঠান্ডা এই ওষুধ কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
100 টাকা দিলাম আপনাকে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ।
দুইটা বেজে যাচ্ছে, দুইটা বেজে যাচ্ছে, প্রচুর রোদ, থাকা লাগবে না। ভাড়া দিয়ে টাকা এখন আছে তো কাছে নাকি? ভাড়া দিয়ে সুন্দর করে আপনি চলে যাবেন, ঠিক আছে? নেন।
আর এই গাছে জ্বরেই আরো খাইলো বেটা।
এখান থেকে যাইতে আপনার ভাড়া কয় টাকা লাগবে?
এখানে থেকে যাচ্ছে, এই ভাড়াতে যেতে পারবো।
আচ্ছা নেন, এই যে 20 টাকা ভাড়া দিয়ে দিলাম, সুন্দর করে চলে যাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ও জানের আল্লাহ, আল্লাহ বেটারি তুমি বাঁচা রাখো, সুখে রাখো আল্লাহ, তুমি প্রতি ধরে তুমি বাঁচা রাখো আল্লাহ। আমার দুটার বুকে কেউ নাই আল্লাহ।
কাদা লাগবে না। আসলে এই মানুষগুলোর পাশে সবাই দাঁড়ানোর একটু চেষ্টা করবেন। এই মানুষগুলো আসলে কতটা অসহায়, কতটা মানে কি অবস্থানে থাকে সেটা আমরা কাছে না আসলে কেউ বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ বেটা,
কাছে আসলে তাদের কথা শুনলে পারে তখন বোঝা যায় যে মানুষগুলো কত বিপদে আছে, কত কষ্টে আছে। তো আল্লাহ তাআলা এই ধরনের মানুষগুলোর পাশে সবাইকে দাঁড়ানোর, যারা এদের চাইতে ভালো আছে তারা যেন একটু ঘুরে তাকায়।
হ্যাঁ বেটা, আল্লাহ বেটা লাগি বাবা বাবা লাগান, আপনি আমার খুব উপকার করলে ধর আল্লাহ আপনি দান কোনো গলা মুছ দেন আল্লাহ, কোনো বিপদে যান ফেলান আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনশন নেন না, আল্লাহ ভরসা।
তুমি আল্লাহর কাছে দোয়া করতেছি আপনি লাগি বেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আল্লাহ বাবা লাগি আল্লাহ তোমার প্রচুর খাটনি দিক, প্রচুর কামাই দিক বেটা।
চোখের পানি, এই চোখের পানি আসলে বৃথা যাবার নয়। চোখের পানি দেখলে কেউ হয়তো বা সহ্য করতে পারবেন না।
পারে না, পারে না।
তো যাই হোক, আমি বারবার বলতেছি, এমন মানুষ আমার আশেপাশে অনেক আছে, আপনার আশেপাশে অনেক আছে।
আছে।
এই মানুষগুলোর দিকে একটু নজর দিবেন, এই মানুষগুলোর পাশে একটু দাঁড়াবেন।
হ্যাঁ
তো আমার জন্য বেশি দেরি করব না, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেটা,
আপনি সুন্দর মতো চলে যাবেন। আর আমি বলে দিলাম যে আপনার কোনো অসুবিধা হইলে পারে মাহতাব ভাইয়ের সাথে এসে একটু যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই ছাগল আমার খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
খুব ভালোবাসা। ওকে, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বেটা, ভালো থাকো বেটা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নেন, এটা এটা একটু দেখে শুনে তারপরে নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ
ভিউয়ার্স, এখানে শেষ করতেছি। হয়তোবা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।
হ্যাঁ
সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।